হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের সামনে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি রেত। আজকে আমরা খেলবো বাকশট রুলেট। এটা রাশিয়ান রুলেটের মতনই, কিন্তু একটু অন্যরকম, কিছু কিছু টুইস্ট আছে। তো সমস্যা হবে না তোমাদের, চলো শুরু করি, খেললে বুঝতে পারবে কি টুইস্টটা এখানে আছে। ওকে, ও হাই, ওকে, আমাদের এখান থেকে বের হতে হবে। পার্টি চলতেছে নিচে, হাই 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 হাই, ভালোই পার্টি চলছে নিচে। ওকে, এসে পড়েছে আমাদের এখানে। আমাদের ওয়েভার সাইন করতে হবে যাতে এটা লিগাল হয়ে যায় আর কি। আমাকে গুলি গুলি করে মারলেও কিছু আমি কিছু না করতে পারি। ওকে, নাম লিখে দেই। ওকে ওকে, ডান। ও ভাই, 3 রাউন্ডের খেলা হবে। তো দেখি প্রথমে, ওরে ভাই, একটা গুলি দুইটা ফাঁকা। ভাই ফাঁকা যেহেতু বেশি, তাহলে প্রথম গুলিটা ভাই আমি আমার নিজের উপর করবো, যেহেতু ফাঁকাটা বেশি আর কি। নিজে করবো নাকি ভাই, বুঝতে তো আমার এই গেমের মধ্যে হাত কাঁপতেছে, আসলে ও হাত কাঁপতেছে। নিজের উপর করে দিছি, কইরা দিছি, কইরা দিছি। ওরে ভাই, একটুর জন্য। ওকে, নো প্রবলেম। নিজের উপর ভাই এখন তো পুরো 50-50 চলছে। আরে নিজের উপর দিব নাকি ডিলারকেই? ভাই বুঝতে পারতাছি না কি করা যায়, কি করা যায়। না, dealer, dealer. Okay, yes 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 yes. ওরে ভাই, ওরে ভয়ানক। আর ডিলার চেহারা এমন ভয়ানক কেন রে ভাই? গুলি খাওয়ার পর আরো বেশি ভয়ানক হয়ে গেছে। ফাঁকা গুলি, ইয়েস। ওকে, নেক্সট তিনটা গুলি থাকবে, দুইটা ফাঁকা ভাই। ওকে, ভয় নাই, তিনটা গুলি থাকবে, দুইটা ফাঁকা। তাহলে ওরে গুলি করবো আগে, কারণ ফাঁকার ই বেশি। মেরে দেই যা আছে কপালে। শেট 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 ভাই, শেট, এবার আর বাঁচার উপায় নাই। আরে ভাই, শেট শেট শেট, একটুর জন্য। মানে ভাই পুরা সমান সমানে চলতেছে লেভেল। ওকে, তাহলে একটা ফাঁকা আর একটা ভরা শেষ হইছে। এখন তাহলে ওরে দিব, ওরে দিব, চান্স বেশি তাইলে এখনো আছে। শেষ, আমি শেষ, ধ্বংসিত হয়ে গেলাম এখানে। আমি দুইটা ফাঁকা গুলি ছিল, দুইটাই আমার কপালে পড়তে হইলো, ওর কপালে একটাও নাই, এবং আমি শেষ। এটা কোনো কথা? ওকে আরেকবার চান্স দিছে, আমাকে ইলেকট্রিক শক দিয়ে ঘুমের থেকে উঠেছে, এটা কোনো কথা?
আমি আবার খেলবো, আমি ভয় পাই না কাউরে, খেলবো আবার। চলো চলো, আয় শয়তান বাচ্চা আয়। Welcome back. তরে দাঁড়া, welcome করতেছি। সেম নিয়মে তো খেলা না, প্রথমে একটা পরে দুইটা, এই যে একটা পরে তিনটা, সরি। আসো খেলবো। এবারও তোর না, মনটা বলতাছে ভাই, আমার মনটা বলতাছে প্রথমটা ওরে দেওয়া উচিত। দেখি কি হয়। ইয়াস ভাই, ইয়াস ইয়াস। ওরে ভাই, ফিউচার প্রেডিক্ট করতেছি আমি। আমার লাকড়ে আমি কিভাবে ইউজ করি আমার থেকে শেখা উচিত সবার। ধুর বেটা, squid game খেললা সব মানুষ আমি। এসব কিছু হইলো? দুইটাই তুই খা, ফাঁকা গুলি খা বেশি বেশি কইরা। ওকে, তিনটা বড়া। এই যে এবার আগেরবার এখানে মারাটা খাইছিলাম। আমার মন বলতাছে ভাই আবার পরে গুলি করা উচিত প্রথমটা, আমার মন বলতাছে। বুঝতেছি না ভাই, না না, ওরে ওরে দিব, ওরে দিব। চা আছে কপালে, কি হইব? ইয়েস, প্রথম রাউন্ড পার। ইজি ভাই, ইজি, এগুলা কিচ্ছু না। That wins. Okay okay, second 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 রাউন্ডে চলে এসেছি, সেকেন্ড রাউন্ডে চলে এসেছি। ওকে, এখনই তো মেন প্যারা। This little interesting. Okay, এই যে টুইস্ট দেখতেই পাচ্ছ, আমাদের কিছু অপশন দিবে, আইটেম দিবে, ওই আইটেমগুলো ইউজ করে দেখতে হবে। ওরে ভাই, এভরি লোডের আগে আইটেম দিতে হবে। একটা সিগারেট তো আমি খামারে, দুইটা সিগারেট, সিগারেট খেলে হইতেছে লাইফটা বাড়ে। এই যে আমাদের এখন চারটা লাইফ দিচ্ছে, যদি আমার ভাই 50-50 খেলা, শেট ভাই, আমার ভাই ভয় লাগতাছে। একটা কাজ করি, নিজের উপর, কারণ দুইটা দিছে ওর উপরে, এবার একটা নিজের উপর দিতে হবে। হয়ে যা। নিজের নিজে গুলি করে দিছি, নিজের নিজে গুলি করে দিছি। শেট শেট শেট, না কিছু হইলো? সমস্যা নেই, সমস্যা নাই। নতুন রাউন্ড, নতুনই দিবে, ঠিক ভালো। এটা কি ভাই? গড খেলছে এই game. কি রে ভাই, গডে ওই game খেলা খেলছে, গডে খেললাম মরে গেছে গড। ওই ভাই আছে ভাই। এবারও 50-50 বলতে গেলে 50-50 না, দুইটা আছে তো। আরে ভাই, ও যদি আমাকে মারে আমার একটা হেলথ কমবে। একটা কাজ করি, একটা সিগারেট খেয়ে হেলথটা বাড়ায় নেই। হ্যাঁ, এবার তরে মারবো, কি করবি কর। ইয়েস ইয়েস, খেল দেখাচ্ছি আমি, খেল।
এমন ভয়ানক ভাবে আসতেছে। খেয়ে নিছে জুস, খালি শেষ, খালি বোতল শেষ হইয়া গেল। শিট। এখন আবার 50-50 ভাই, শুধুমাত্র দুইটা আছে 50-50 চান্স। দেখানে দেখানে ইন্টারেস্টিং, কি দেখলি তুই? শিট, এর আগেরটা তাহলে খালি আছিল ভাই, এবার এটা খালি হবে। এই যে যা বলছিলাম ভাই, যা বলছিলাম। শিট, না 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 না, শিট। ওকে ওকে ওকে, প্যারা নেই, প্যারা নেই। আমার হাত বাঁধতে পরে মারছে আমারে। তারা তোরা দেখতেছি আমি, তোরা দুইবার হাত বাঁধবো আমি, তিনবার হাত বাঁধবো, তিনটা দিয়ে আমি কি করবো রে ভাই? ও ওয়েট ওয়েট, একটা কাজ করি, ওর হাত বাঁধি, এরপর একটা সিগারেট খেয়ে আমার হেলটাতে ফেরত আনি, চারটা বানাই। হ্যাঁ, এইবার পরে একটা দিয়ে গুলি করি, ফাঁকা গুলি ভাই রে, হচ্ছে না, হচ্ছে না ভাই। আচ্ছা, এরপর এটা ফাঁকা হওয়ার চান্স কম। ডাবল ড্যামেজ দেবো, ডাবল, কথা হবে না, তাহলে হবে ডাবল পিলার। ইয়াস, ওরে ভাই। ওকে, আর মাত্র দুইটা আছে, আর সিগারেট একটা প্যাকেট আছে, ও নিশ্চিত সিগারেটটা খাইবো। খা খা, সিগারেটটা খা। ওকে, দেখছো ভাই, ফিউচার প্রেডিক্ট আমার থেকে শিখে না কেন কেউ। ওকে ওকে, প্যারা নাই। তাহলে আমার মার বল, জানলো কেমনে? তাহলে আমার একবার খালি রে ওর মুখে দিল, বড় ধরতে পারতো। চিটিং, সমস্যা নেই, হেলথ সমান সমানে আছে ভাই, এখন আইটেমের উপর ডিপেন্ড করে। আরে এ ভাই, জি জি ভাই, এটা কিছু হইলো? কম না গেল কেমনে? খোল আমারই খোল, আট খোল। এবার দেখ তোর আমি কি করতাছি, তুই খালি একটু দেখ, ওয়েট কর আর দেখ। বোতল খাবো, ছুরি আছে, যা আর কি লাগে। হাত বাইতে পরে তোরে মারমু। তিন তিন তো একটা কাজ করবো, আর হাতটা বাঁধবো, হাতটা বাঁধতে হবে আগে, হাত বাঁধলাম তোর। ওকে, আর সিগারেট নেই, আর দুইটা ছুরি খালি। বলে বোতল নিয়ে নিছি, বোতল না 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 না, খালি রাউন্ড ছিল, যাক বাঁচছি, ডাবল ড্যামেজ। বোতল না হতে এত সুবিধা হতো তা আগে জানতাম না। এবার তোমারে দেখতাছি ডিলার বাবু।
একটা খালি, একটা ওরা শেষ। ওকে ওকে ওকে, আরেক রাউন্ড। এটা কি আমার দেওয়া উচিত না? আমি নিলাম না, আমি নিলে তো আমার এবার শেষ আমার খেলা। ডিলারই মারতে হবো। আর হাত আরেকবার বাঁধা যাবো, হাত বাঁধা যাবো না। শিট শিট শিট, আরে ভাই, আরে না না না, মেরে দিল রে। এটা যদি ওর খালি হয় ভাই, please please please. Shit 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 shit. তোর ভাই পারতেই আসি না বলে। আয়, এবার আমি সিরিয়াস, এবার নিজের ভাগ্য পরিবর্তন হয়ে যাবো। দেখো এবার খেলা দেখাইতেছে তোমার, বেশি বাড়া হয়ে গেছে তুমি। আয় ঢুকছি, আয়। আবার welcome back তোর welcome 14 গোষ্ঠী কিলাই তুই তারা। এবার তোর দেখ কি করতাছি আমি। দুইটা আইটেম সিগারেট ভালো জিনিস খেলতে দিব, দুইটা কেন লাগবো রে ভাই আমার? ওর হাতে ভাই, ওর হাতে একটা ইয়ে আসছে, এটা কি বলে ভুলে গেছি। কাফ আসছে, কাফ মনে পড়েছে। ওরাই দিব, যা যা আছে কপালে। খেলবো না আমি, খেলবই না, এটা কোনো কথা না। ইচ্ছা করে আবার এমন করতেছে। ওই যে আমার টাকা দিছে। ভালো লাগে না। তাড়াতাড়ি দেখতাছি বিষয়টা, আমি দেখতাছি। বোতল, এইবার হবে খেলা। 2-2, ওকে, 2-2। সিগারেটটা যদি, আচ্ছা একটা কাজ করা যায়, সব ইউজ করে দিই। রাউন্ড খালি, এটা খালি, তাহলে এটা বাইর করে দিলাম। ওকে, এবার তাহলে একটা সিগারেট ধরা হেলটা বাড়ায় আনি। ওকে, এবার তোমারে দেখতাছি। ভাই দুইটা খালি কেমনে আমার উপরে পড়ে ভাই, দুইটা খালি কেমনে আমার উপরে? এটা ভাই পুরাপুরি চিটিং, পুরাপুরি ভাবে চিটিং হইতাছে আমার সাথে। ইয়াস, তুই বলদ, তুই বলদ ভাই, ও বলদ আছিল একটা। ও হ্যান্ডকাফ পরাইছে আমারে, গুলি করছে নিজেরে।
সিগারেট খেয়ে লাভ নেই। আরে ভাই হেলথ সমান আছে ঠিকই, এখন তো কাটবো, জানতাম তুই কাটবি, কাটতে কাটতে আমারে মারবি তুই। আরে ভাই দিন শেষে আমারই দুইটা গেছে। সেকেন্ড রাউন্ডে কিছু করতে হবে আমার, সেকেন্ড রাউন্ডে কিছু একটা করতে হবে আমার। ওকে, এখন খালি একটা হ্যান্ডকাফ আছে, আমার খালি একটা সিগারেট আছে। ওকে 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 ওকে, দুইবার চেক করতে পারবো কি আছে ভিতরে। লাইফ রাউন্ড। আচ্ছা প্রথমে একটা কাজ করি, আগে সিগারেটটা খাই, সিগারেটটা খাই হেলথটা বাড়াই। ওরে ভাই ও তো ডাবল ড্যামেজ পার্টি আনছে রে। আচ্ছা দেখানে দেখানে ম্যাগনিফাইং গ্লাস ভেঙ্গা কে চেক করে? গুলি আছে, গুলি আছে, এটা তো আর এই যাবে, সেটার পরেরটা তো নিয়ে নিবে। ও তো আমার হ্যান্ডকাফ পরাবে, হ্যান্ডকাফ পরে কাটবে, কাটটা এরপরে মারবে, যা চিন্তা করছি। ওই যে ছুরিও নিয়ে নিছে ভাই। কাটার স্টাইলটা কিন্তু সুন্দর, আমারটা তো এমন করতে থাকে, দেখতে ভালো লাগে না। শেষ। Last energy, last last. Okay কারে মারবি? ওকে শেষ ভাই, আমার হেলথ আছে একটা, ওই ডাবল ড্যামেজ দিব, কি হয় দেখি। ইয়েস ইয়েস, আরে ভাই বাচ্চা গেছি, বাচ্চা গেছি রে, এবার তো তুমি মারা খাবে রে, দেখি তোমারে। Bye bye. আমি খেলবো না ভাই, আমি খেলবো না, আমি খেলবো না, এটা ভাই চিটিং game, চিটিং game. কেমনে পর পর দুইটা ফাঁকা থাকে ভাই। ভাই বারবার ফেরত আনতাছে। ওরে আমি আর রাখবো না ডিলার, তুই এবার শেষ, তুই তো মৃত্যু দেখবি এবার। বাইরে বাইরে তুই। ডিলার কই আজকে? ডিলারের একদিন কি আমার একদিন? এক বেটা সর। Okay welcome back. Second round. শান্ত মনে খেলতে হবে বুঝছো ভাই, শান্ত মনে। দুইটা সিগারেট this না, যাক যাক কাজের কাজ করছে একটা। ওরে দিছে ভাই ছুরি, ওরা খালি ছুরি দেয় কেন ভাই, ডাবল ড্যামেজ দেয়া দেয় আমার ডিরেক্ট। ওকে এক রাউন্ড ফাঁকা, এক রাউন্ড আছে, 50-50। প্রথমটা আমি নিব, আমি নিলাম। কেমনে কেমনে কেমনে?
আমি অপশনগুলো ইউজ করতে চাইতেছি না আপাতত, দেখি। আচ্ছা এই যে দুইটা ভালো জিনিস আছে কয়েকটা। আচ্ছা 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 আচ্ছা, তিন। ওরে ভাই, ওর কম্বো আরো ভালো বেশি। ওকে ওকে, প্রথমে আগে একটা সিগারেট খাই। সিগারেট খাইলে যে হেলথ বাড়ে আগে জানতাম না, আজকে প্রথম জানলাম সিগারেট স্বাস্থ্যের জন্য ভালো। আবার ম্যাগনিফাইং গ্লাস ভেঙে পরে চেক করতে হয়, এটা কোনো কথা? খালি সেই এখনই ধরাটা খাইছিলাম ভাই। ওকে, এবার ওরে দিব গুলি। ফাঁকা যদি হয় রে ভাই, বিশ্বাস কর ফাঁকা হইয়া দেখ খালি। তো সাবাস সাবাস সাবাস, হেলথ অনেক কমছে, কিন্তু এখন প্রথমে গুলিটা চেক করবো। আয় আয়, বড় থাক, খালি বেড়ে গেছে। শিট, এবার তো ডাবল ড্যামেজ। শিট, আমারই বেশি কমতাছে কেন, বারবার আমার বেশি কমে কেন? ওকে ওকে ওকে, আমি রেডি। ওকে ভাই, পরের আইটেম গুলা আগে এখানে একটা হ্যান্ড কাফ আর ছুরি দে, পরে নাই কইরা দিব। হ্যান্ড কাফ আর ছুরি দে প্লিজ। বোতল দিস না। আরে ছুরি দিছে, হ্যান্ড কাফটা দিলে হয়ে যেত কাজটা। সামনে ডাবল ড্যামেজ দিতে পারবো। ওর ছুরি নেই নাকি? 3 রাউন্ড ও 2 রাউন্ড। ইয়েস, ওর ছুরি নেই, কিন্তু আবার হেলথ বাড়ানোর জিনিস ঠিকই আছে। দেখা নেই, আসেনি, আছে ভাইয়া। এবার তোমার ডাবল ড্যামেজ দিতেছি, তুমি তো খাইবা পরে আবার সিগারেট। তুমি সিগারেট খাবা, খাওয়ার পর ম্যাগনিফাইং গ্লাসে চেক করবো। দেখো আমি জানি এটা ওর আর একটা হেলথ, কোন রকমে আমার কাছে একটা চান্স হিসাব বললে হইলো। ওকে, আরে ভাই বুঝে কেমনে খালি। Very interesting. Sheet, পুরা ভাই সেম টু সেম হয়ে গেল তো। আমার এবার আছে, গুলি আছে, সমস্যা নাই, সমস্যা নাই ভাই। গ্লাস চেক করবো না, চেক করবো না, চেক না করে খেলবো, যা। Yes, okay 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 okay. Shit, ও এখন তো ফাঁকা থাকলে থাকবে। হ্যাঁ, 3টা ঘোরা শেষ, নিজের উপর মারবে। রাউন্ড শেষ ভাই, পরবর্তী রাউন্ড কাজে না লাগাইতে পারলে আমি শেষ। এবার রাউন্ড টু শেষ করেই ছাড়বো। সিগারেট সব খেলামু, হেলথ মেলতে পারে আর দেখতাছি তরে। 3-3। ওকে, ভাই আমাদের সেম আইটেম। আচ্ছা আগে সিগারেটটাকে হেলথ বাড়ায় নেই, রিস্ক নিবো না ভাই, রিস্কের দুনিয়া আমি নাই। ওকে, এবার ম্যাগনিফাইং গ্লাসটা চেক কইরা নেই। ফাঁকা, শিট। হ্যাঁ ফাঁকাটা নিজের উপর দিতে পারতাম, দেখ ভুল করছি। ডিলার, ওরে ভাই না হইলে শেষ আমি। সেকেন্ড রাউন্ড জিতছি, সেকেন্ড রাউন্ড জিতছি। কেমন লাগলো হে রে, সেকেন্ড রাউন্ড জিতছি। ওরে ভাই লাস্ট রাউন্ড, ফাইনাল রাউন্ড, এটা জিততে হবে must. Okay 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 okay, final round, long last we arrived at the final showdown. Yes, final showdown হবে খেলা। নো মোর ডেফি, বাবা রে কি ইংলিশ রে, পড়তেই পারে না এমন English. The age of life and death. Okay, গান বাজবো নাকি? ও না, এটা কি? কারণ এটা কি করবে? তার কেটে ফেলবে নাকি? ওকে, লাস্ট রাউন্ডে আছি, লাস্ট রাউন্ডে আছি, ভয় নাই, ভয় নাই। ফোর আইটেম, চারটা আইটেম করে পাবো এবার। এবার শোনা, এই তো সাবাস, সাবাস। ম্যাগনিফাইং গ্লাস দে, দে, সাবাস। এবার তুই আয়, তোরা পিস পিস করবো আমি, পিস পিস। ওরে ভাই 6 হেল, বাবা রে। ওকে, খেলা হবে। দুইটা ফাঁকা, একটা ভরা। ভাই অত বেশি ড্যামেজ দেওয়ার জিনিস। ফাঁকা ভাই, ফাঁকা, নিজের উপর মেরে দিছি, নিজের উপর মেরে দিছি, নিজের বাচ্চি বাচ্চা গেছি ভাই। এবার ওরে, এবার ওরে ভাই, 50-50 তুই গুলি না খেলে তুই শেষ। Yes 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 yes, পারছি। ওকে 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 ওকে, আয় ফাঁকা। সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড খেলবো ভাই। কি আছে? বোতল, ম্যাগনিফাইং গ্লাস দুইবার দেখতে পারবো। লাইফ দুই হেলথ, ওকে দুইবার আর আটকাইতে পারবো। ওকে, তো এবার একটু টেকনিক খাটাবো, এবার ও দুই হেলথ খাইতে পারেনি। ওকে, প্রথমে ম্যাগনিফাইং গ্লাস একটা ইউজ করবো, আমার যেহেতু হেলথ কমে সিগারেট খাওয়ার দরকার নেই। ফাঁকা, ফাঁকাটা ইউজ করবো নিজের উপরে, ফাঁকা, তাহলে আমি দুইবার চান্স পাবো। ইয়েস, এবার আরেকবার চেক করবো। ফাঁকা, কিরে ভাই এত ফাঁকা কেন?
এবার ভাই, এবার ফাঁকা হইলে ভাই ওরে মেরে ফেলবো আমি। ডাবল ড্যামেজ, ডাবল ড্যামেজ। ফাঁকা হইলে ভাই ওই মরে যাবো। ওরে আমি আমার বাসায় গিয়ে মেরে দিলাম। ইয়েস, ওকে। ওরে ভাই, আর আমার এখনো ফুল আছে, ভালোই খেলা চলতেছে। ও তো আমার এখন অবস্থা খারাপ করবো রে ভাই। হাত আগে পাচ্ছে, আগে দেখছে হাত পাচ্ছে, পরে খেলবো ভাই। হাত বেঁধে নেই নাকি? গুলি আছে 101%, 101% গুলি আছে। ওকে, আবার সিগারেটও খায়। আরে বেটা আগে মাইরা নে, পরে সিগারেট খাইস। এক বাইরা গেল রে, দুই ভাই রে ভাই, তো লাভ কি হলো? আমারই কমলো দিন শেষে। ওরে ভাই আইটেম ভালো দেয় যা বুঝছি আমি। ওকে, দুইটা খালি শেষ। ওরে ভাই একটা ফাঁকা আছে আবার ওর শিট মার। ইয়েস ইয়েস ইয়েস। ওরে ভাই এখন তাহলে ভাই এখন 50-50 chance, 50-50 chance, 50-50 chance. আগে সিগারেটটা খাই, আরে ফুল হেলতে রাখবো ভাই, লো এইচপি দেখতে কি হইব, ফুল হেলতে থাকি। ওকে, সিগারেট জমা রেখা তো আর লাভ নাই, দিন শেষে একই কাহিনী হইব। তাইলে হ্যান্ডকাফ না, এটা বোতল খাই, বোতল বেশি একটা গাজারও না এমনি। দেখি কি হয়। ওকে, ফাঁকা। আয় আয় মাসুদ, আয় মাসুদ, তোমাকে দেখছি। হ্যাঁ, আবার জায়গা মতো এনেছি, ওরে ওর লেভেলে আনছি ভাই। আবার এবার কথা হবে না, এবার জিতটা সারবো। ফাঁকা। ওকে, নেক্সট রাউন্ড। এই রাউন্ডে মনে হয় শেষ করতে পারবো আমি। ভাই রে ভাই, এত হ্যান্ডকাফ দিয়ে আমি কি করবো? ওকে ওকে, তিনটাই, দুইটা ফাঁকা। একটা কাজ করি, প্রথমে চেক করি কি ভরা। আচ্ছা, ওর হাতটা বাদে এবার হাত বাদা ওরে প্রথমে একটা গুলি করি। ওকে ডিলার বাবু, গুলি খেয়ে যাও। হ্যাঁ হ্যাঁ। ওকে, ওর লাস্ট দুই লাইফ। ভাই পুরোই পাগলের মতো লাগতাছে এখন আর ওরে। আর তোমার বাধা। Are you ready? মানে তুই কিছু চিটিং করিস না ভাই, চিটিং করিস না, অনেক কষ্ট চিটিং করতেছি।
ওর টার্গেটটা গেল কে? ওরে ভাই, ও তো আমার বাজায় দিতেছে। কি করা যায়? বোতল খাই, বোতল খাই, বোতল খা, বোতল খা। ভরা গুলি আসিল। আচ্ছা, নিজের উপর দিব, নিজের উপর দিব, নিজের উপর দিব। ভাই আমি দেখতে পারি না। Yes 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 yes, okay okay okay. ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, সিগারেট খাওয়া যাবে না। ওরে মেরে দিলাম ভাই, ওরে মেরে দিছি, ওরে মেরে দিছি, আমি ওরে মেরে দিছি। জিতছি ভাই, জিতছি। ওরে ভাই, ফাইনালি ভাই, ফাইনালি জিততে পারছি। ওরে ভাই, ভয়ানক চেহারা, লাল চক্ষু। এটা কি? এটা কি? টাকা, টাকার মালিক হয়ে গেছি ভাই। কত কোটি কোটি টাকা এই জায়গাতে ভাই রে ভাই। squid গেমের মতন আরেক game খেলতে পারছি ভাই রে। ওরে squid game থেকে ভাই এটা কষ্ট বেশি। টাকা আর ওর গুল্লি দুইটা নিয়ে বাসায় যেতেছি আমি, কোনো কিচ্ছু ভাবি না। Congratulations, thank you, thank you. ওরে ভাই, ওরে ভাই, $57,270। বাবা, সুন্দর খেলা ছিল ভাই, ভালো খেলা দিয়েছি। ও ভাই, হয়রান হয়ে গেছি। ওকে গাইস, যদি তোমাদের বেশি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। ধন্যবাদ।